সুপ্রিয় দর্শক মণ্ডলী যারা এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি এখন রয়েছি সুবর্ণচুর উপজেলার ঐতিহ্যবাহী চজবর ডিগ্রি কলেজ এবং শহীদ জনালদিন মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা আপনাদেরকে এই মাঠের আজকে যে শুক্রবারের যে বাজার বসেছে কোরবানিদের কেমন গরু উঠেছে এবং ক্রেতা বিক্রেতাদের মতামত কেমন এবং দাম কেমন সহনীয় পর্যায়ে আছে কি না নিরাপত্তা কেমন সব বিষয় নিয়ে আমরা এই বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন আমি রয়েছি ইমামুদ্দিন সুমন আপনাদের সাথে ধন্যবাদ দর্শক আমরা এখন কথা বলবো সেনবাগ থেকে আগত একজন ক্রেতার সাথে যিনি দু তিনটি উপজেলা পার করে এই চর ডিগ্রি কলেজ মাঠে তিনি গরু ক্রয় করতে এসেছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি তিনি একটু গরু কিনেছেন তো আসলে এখানে দাম কেমন এবং কেমন গরু কিনেছেন কত টাকা দিয়ে কিনেছেন একটু জানতে চাচ্ছি ভাই এই মাঠে এসে আপনার কেমন লাগছে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে আর আমি এই বছরের নিয়ে এই বছর চারবার হলো আর কি এই বাজার থেকে গরু কেনা এবং তুলনামূলক অন্য অন্য জায়গার থেকে এই বাজারে সাশ্রয়ী মূল্য আমরা গরু পেয়ে থাকি যার কারণে মাইজদি থেকে শুরু করে আমি স্যানবাগ থেকে আমি এখানে আসা ওই একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে যে আমি কম দামে ভালো গরুটা পাবো তো আমি অলরেডি একটা গরু কিনে ফেলেছি যেটা এক লাখ ছয় হাজার পড়ছে আর কি এবং আমি সন্তুষ্ট যে গরুটা আল্লাহর মতে ভালো হয়েছে আপনারা শুনতে পেলেন যে সে সেনবাগ থেকে আসা একজন ক্রেতা যিনি এক লক্ষ ছয় হাজার টাকা দিয়ে একটি গরু কিনেছেন তিনি এই গরুটি কিনে সন্তুষ্ট প্রকাশ করছেন তার মানে আমরা বুঝতে পারলাম যে এই যে চর্ত্রপি কলেজ মাঠে যে গরু বাজার বসেছে সেটি দাম দর সহনীয় পর্যায়ে রয়েছে এবং গরুগুলো দেখতে মোটামুটি ক্রেতাদের পছন্দ উঠেছে বলে তারা জানিয়েছেন

তাজকে চযপটি ডিগ্রি কলেজ মাঠে অনেক সুন্দর সুন্দর গরু মাঠ যে গরুগুলো উঠেছে সেগুলো কিন্তু ক্রয় ক্ষমতার মধ্যেই রয়েছে ক্রেতা এবং বিক্রেতা সবাইয়ের খুশি তো আমরা আরেকটু আপনাদেরকে মাঠে দেখাতে চাই যাবাদের সাথে কথা বলবো তার পালিত গরুটি তিনি এখানে এই মাঠে বিক্রি করার জন্য এনেছেন চরযপতি ডিগ্রি কলেজ মাঠে আপনার এই গরু কত মন অনুজন হবে ছয়মন ছয় মন অনুজন হবে কত টাকা দুশো বিশ মানে দুই লাখ বিশ হাজার টাকা দুই লাখ বিশ খুব আমরা খুব শর্টকাটে চলে এসেছি দুই লাখ বিশকে তিনি দুশো বিশ বলেছেন মানে সংক্ষেপে সরকারের কথা বলেছেন তো আপনারা দেখতে পাচ্ছেন গরুটা একটু দেখাই আমরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং চয়েসফুল একটি গরু সেটি দুই লাখ বিশ তিনি দাম চেয়েছেন এক লাখ সত্তর হাজার টাকা দাম বলেছেন আমরা এখন এসেছি এক অংশে মহিষ বিক্রয় হচ্ছে তো আমরা একটু আগে মহিষগুলোকে একটু দেখাই

কানায় কানায় পরিপূর্ণ গরু ক্রয় বিক্রয় করতে এসেছেন হাজার হাজার গরু এবং ছাগল এখানে আজকে উঠেছে তো এ পর্যন্ত পুরো মাঠ ঘুরে আমরা যেটি দেখলাম সেটি দাম ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে সহনীয় পর্যায়ে রয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা এবং বেষ্টনির মাধ্যমে চলছে কেনাকাটা তো আমরা একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো যিনি সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত কথা আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ জয়নাল আব্দ আমি ভাই গরু আট ছয়টা বিক্রি করতে জানছি তিনটা বিক্রি করছি আর এখনো তিনটি এখনো অবশিষ্ট আছে কিছু বাস্ক ময় মেধি মূলতেছে বেশি গরু এটা ভাই তিন তিনের উপরে আছে তিন মনের উপরে আছে একশো চল্লিশ দাম চাইছিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন তিন মনের উপরে গরুটি কেমন দশ মাস মূল্যতেছে দশ মাস অলরেডি মূলে আমরা এখন চলে এসেছি ছাগল এবং বেড়া যেখানে বিক্রি হচ্ছে সেই অংশে চর্যাপুর ডিগ্রি কলেজ মাঠে তো আমরা একটু আপনাদেরকে ছাগলগুলো একটু দেখাতে চাই আমরা এখন কথা বলবো একজন ছাগল বিক্রেতা যিনি ছাগল বিক্রি করার জন্য এসেছেন কত কেজি ওজন হবে এবং কেমন দিন দাম চাচ্ছেন আমরা একটু জানতে চাই আপনার নাম আমার নাম মোহাম্মদ রহিম উল্লাহ এই ছাগলগুলোর দাম দিছি ছত্রিশ হাজার টাকা কত কেজি হবে তিনটা ছাগল মিলে তিনটা ছাগলে হবে তিরিশ কেজি আপনারা শুনলেন যে তিরিশ কেজি ওজনের এই ছাগলগুলো তিনি ছয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছেন মূলেছে কেউ হ্যাঁ মূলে দিয়েছে ছাব্বিশ সাতাশ হাজার টাকা পুরো মাঠ হেঁটে এবং ঘুরে আমরা আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্য দেখানোর চেষ্টা করেছি মহিষের দাম কেমন ছাগলের দাম কেমন এবং গরুর দাম কেমন চলছে এ পর যে আমরা একজন ক্রেতার সাথে কথা বলতে চাই সুবর্ণ সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক সাথে তিনি এসেছেন গরু কেনার জন্য আমরা জানতে চাইবো তিনি এ পর্যন্ত গরু কিনেছেন কিনা হয়েছে কিনা বাজার দাম দর কেমন এবং নিরাপত্তা সবকিছু মিলে কেমন চলছে বাজার ধন্যবাদ ইমাম উদ্দিন সুমনকে তো এটা হচ্ছে মাঠের নোয়াখালী দক্ষিণ অঞ্চলের সর্ববৃহৎ গরু বাজার আমি ওই যে ক্রেতা হিসেবে আসছি তো যতটুকু দেখলাম এখন পর্যন্ত কিনা হয় নাই তবে সহনীয় পর্যায়ের মধ্যে আসে সম্ভবত রেটটা অনেকটা কমের মধ্যে আসে ক্রেতা এবং বিক্রেতা সবাই কিন্তু খুশি এবং আপনারা দেখলেন যে সেনবাগ থেকে কবিরহাট উপজেলা থেকে কোম্পানিগঞ্জ উপজেলা থেকে রামগতি লক্ষ্মীপুর থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু এই বিশাল ঐতিহ্যবাহী চর্যপর ডিগ্রি কলেজ এবং শহীদ জনদিন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু আজকে এই গরু বাজার জমে উঠেছে আজকে আমি বিদায় নিচ্ছি মোহাম্মদ মাহমুদিন পর্যায়ে আছে গরু বিক্রি হচ্ছে ভালো হ্যাঁ আইন শৃঙ্খলা পাখির লোকজনও আছে আমরা প্রশাসনের যারা আমরা সবাই আছি তৎপর আর ইনশাল্লাহ আমিও যতক্ষণ পর্যন্ত বাজার চলমান আছে এতক্ষণ পর্যন্ত আমি সার্বিক সহযোগিতা আছি আমার গ্রাম পুলিশরা আছে আমরা সার্বিক সহযোগিতা করবো আর বা মানুষের কোনো সমস্যা হলে আমরা সার্বিক বিষয় দেখবো ইনশাল্লাহ গরুর দাম বা এসে কি বুঝলেন অনেক ভালো আছে আমি যতদূর আমার আইডিয়া অনুযায়ী বলতেছি আর যে শহরের পর্যায়ে না থাকলে মানুষের না না থাকলে তাহলে এভাবে মানুষ কিনতে কিনতে